জাস্ট একটা মিস্টেকের কারণে 90% মানুষ ট্রেডিং করে তাদের টাকা হারায়। তো আমি যখন ট্রেডিং স্টার্ট করি তখন আমি নিজেকে প্রশ্ন করতাম যে এমন কি কোনো উপায় আছে যেটার মাধ্যমে কমন মিস্টেকগুলোকে অ্যাভয়েড করা যায়। তখন আমি ট্রেডিংয়ের তেমন কোনো ডিটেলস জানতাম না, তখন আমি অনেক বেশি নার্ভাস থাকতাম এবং ট্রেডিংয়েও আমি অনেক ভুল করতাম এবং আমি সেই সব ভুলগুলোকে অ্যাভয়েড করতে চাইছিলাম। সো আমি এগুলো নিয়ে ইন্টারনেটে সার্চ করা শুরু করলাম, বাট একটাও আমার মন মতো ভিডিও আমি পাইনি এবং কিছু ভিডিও পাইছিলাম ওইগুলোতে অনেক বেশি ইনফরমেশন ছিল যেগুলো আমার মাথায় ঢুকছিল না, এবং তারা আমাদেরকে অনেক কিছু একসাথে বুঝিয়ে যত দ্রুত সম্ভব আমাদেরকে জাস্ট ট্রেডিং করতে ইনফ্লুয়েন্স করছিল। সো আমি এসব পার করে আসছি এবং এই জন্যই আমি এই গাইড ভিডিওটা বানাচ্ছি তোমাদেরকে হেল্প করার জন্য। So let's get straight into it. So first mistake, ignoring risk management. So অনেক বিগিনার শুরুর দিকে তাদের রিস্ক ম্যানেজমেন্ট জিনিসটাকে খুব একটা গুরুত্ব দেয় না এবং অবভিয়াসলি এটার জন্য তারা এফেক্টেড হয় ট্রেডিংয়ে। সো ট্রেডিং করার আগে আমি এইসব জিনিস তোমাদেরকে মাথায় রাখতে বলবো। Fix your sell or buy sums. সমস্যা নেই, এটার জন্য তোমাদেরকে বড় কোনো সাম করার দরকার নাই, আনলেস তুমি যদি মার্টিঙ্গেল স্ট্র্যাটেজিতে ট্রেডিং না করে থাকো তো, কারণ এগুলো তোমাদের হারার পরিমাণ আরো বাড়িয়ে দেয় এবং ব্যালেন্সের সব টাকা একসাথে ইউজ করাও একটা বড় ভুল। সো ট্রেডিং করার সময় অবশ্যই তোমাদের ব্যালেন্সের 5 থেকে 10% ইউজ করবা। Remember, experience traders make it step by step. So তোমরা যখন ট্রেডিং করবা তখন তোমাদেরকে এটা মাথায় রাখতে হবে যে তোমরা এই টাকাটা হারিয়ে ফেলতে পারো এবং যদি তোমরা টাকাটা বাই চান্স হারিয়ে ফেলো তাহলে ওইটা যদি তোমাদের রিয়েল লাইফেও কোনো ক্ষতি না করে এর ব্যবস্থা তোমাকে করে রাখতে হবে। তো তোমার যদি কোনো দিন খারাপ যায় অথবা তোমার যদি মন মেজাজ ভালো না থাকে তাহলে আমি বলবো ওই দিন ট্রেডিং না করতে এবং একটা ব্রেক নিতে। সো তোমরা যদি পরপর তিনবার হারো তাহলে এটাও একটা সাইন যে আজকের মতো এখানে ব্রেক নেওয়া আর ট্রেডিং না করা। Second mistake, you don't have any plan. তো তুমি যদি আসলে এই জার্নিটা স্টার্ট করতে চাও তাহলে একটা প্ল্যান রাখা ভালো এবং তুমি আমার চ্যানেলের শেষ কয়েকটা ভিডিও দেখে আসতে পারো যেগুলো তোমাদেরকে ডেফিনেটলি ট্রেডিংয়ে অনেক হেল্প করবে, যেমন RSI, alligator, bollinger bands etcetera. So এই সবগুলো ইন্ডিকেটরকে একসাথে মিক্স করার আগে তোমাদেরকে আগে জানতে হবে যে প্রত্যেকটা ইন্ডিকেটর কিভাবে কাজ করে। সো এই স্ট্র্যাটেজি এবং ইন্ডিকেটরগুলোকে তুমি একটা একটা করে আগে প্র্যাকটিস করবা এবং মাথায় রাখবা একসাথে অনেকগুলো ইন্ডিকেটর ইউজ করবা না, এটা তোমাদেরকে কনফিউজ করে দিতে পারে। এবং আমি রেকমেন্ড করবো তিনটার বেশি ইন্ডিকেটর না ইউজ করা। সো আসল টাকায় ট্রেডিং করার আগে তোমরা তোমাদের ডেমো অ্যাকাউন্টে এগুলো প্র্যাকটিস করতে পারো, যেমন expert option এ তোমাদেরকে এই সুযোগটা দেওয়া হয় যে তোমরা রিয়েল ব্যালেন্সে ট্রেডিং করার আগে তোমাদের ডেমো ব্যালেন্সে তোমরা যতক্ষণ মন চাই ততক্ষণ তোমাদের ট্রেডিং স্ট্র্যাটেজিগুলো আগে প্র্যাকটিস করতে পারো, দেন তারপর তোমরা রিয়েল ব্যালেন্সে ট্রেড করতে পারো। Third mistake, you don't use the features of expert option platform. Market যদি একটু বেশি ওঠানামা করে তাহলে তোমাদের টাইম লাইন চেঞ্জ করো। সো মার্কেট ওপরে যাবে না নিচে যাবে এই ট্রেন্ডটা তোমাকে আগে বুঝতে হবে এবং প্রত্যেক ট্রেড করার পর তোমরা চাইলে তোমাদের টাইম ফ্রেমটাকে আরো লম্বা করতে পারো। পিক করা কোনো ক্রাইম না, সোশ্যাল ট্রেডিং ফিচারগুলোকে ইউজ করো, দেখো অন্যান্য ট্রেডাররা কি করে এবং তাদেরকে ফলো করো যে তারা উইন করতে পারছে কিনা, এবং যদি দেখো যে তারা পরপর অনেকগুলো উইন হচ্ছে তাহলে তুমিও তাদের সাথেই ট্রেড করতে পারো ওই অনুযায়ী। Just watch, watch and learn and use deposit bonuses.
Expert option সবসময় তাদের ট্রেডারদেরকে অনেক ধরনের বোনাস দিয়ে থাকে। For example, deposit bonus that will increase your deposit. তো তোমরা যদি ডিপোজিট করতে চাও তাহলে তোমাদের কাছে $75 থাকবে, জাস্ট তোমরা ওটা ইউজ করছো এই জন্য। Check your email, inventory and upcoming messages on the platform. তুমি সবসময় মজার কিছু একটা পাবা এবং এটা না বলাও ভুল হবে যে আমার তরফ থেকেও তোমরা হিউজ একটা বোনাস পাবা। আমার নিজের একটা promocode আছে যেটা ইউজ করলে তোমরা তোমাদের ফার্স্ট ডিপোজিটে 120% বোনাস পাবা। যেমন তুমি যদি $50 deposit করতে চাও তাহলে তোমরা $110 পাবা। এবং হ্যাঁ, এখানে আমার প্রোমো কোডটা দেওয়া আছে যেটা তোমরা ইউজ করে টাকা ডিপোজিট করতে পারো। সো ইয়া, আজকে ভিডিওর জন্য এটুকুই এবং অবশ্যই এই ভিডিও নিচে কমেন্ট করতে ভুলবা না এবং অন্যান্য বিগিনার্সদেরকেও তোমরা এই গাইডটা পাঠাতে পারো তাদের হেল্প করার জন্য, যাতে তাদের ট্রেডিং জার্নিটা আরো অনেক সহজ হয়।